আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের একটা প্রশ্ন উত্তর নিয়ে এসেছি যে অনেকে আপনারা জানতে চান যে আপনাদের গরুকে আপনারা কলার গাছ খাওয়াতে পারবেন কিনা। মূলত আমাদের দেশে কিছু কিছু অঞ্চলে গ্রীষ্মকালে কিন্তু ঘাসের কিছুটা সংকট দেখা দেয় এবং কিছু ডোবা অঞ্চলেও কিন্তু যখন ডুবে যায় তখন কিন্তু তীব্র ঘাসের সংকট। কিন্তু বাংলাদেশের প্রতিটা জায়গায় প্রায় কলা গাছ জন্মে এবং কলা কেটে ফেলে দেওয়ার পর বাকি অংশটা কিন্তু আমরা খুব একটা কাজে লাগাতে পারি না। তো সেক্ষেত্রে অনেক এলাকায় বাংলাদেশের যে কলার গাছ কিন্তু গরুকে খাওয়ানো হয়। আজকে আমি বলবো যে আপনারা কোন প্রসেসে কিভাবে এই কলা গাছটা গরুকে খাওয়াবেন, এই কলা গাছের পুষ্টিগুণ কেমন এবং এখানে কি কি থাকে, আপনারা এটাকে সর্বোচ্চ কতটুকু খাওয়াতে পারবেন এবং কিছুটা সতর্কতা আছে যে এটা ব্যবহারের, এবং এই সতর্কতাটা সম্পর্কেও কিন্তু আমি আপনাদের একটা ধারণা দেব। এবং আজকে আমি আসছি আমাদের এই রাজশাহী ভার্সিটির, এটাকে দ্বিতীয় ক্যাম্পাস বলা হয়, আর নারকেলবাড়িয়া। আমাদের এখানে হলো কৃষি ফার্ম। তো আমাদের ফার্ম আছে, এখানে গরু আছে, ঘোড়া আছে, তারপর আপনাদের মহিষ আছে, হ্যাঁ, ভেড়া আছে, ছাগল আছে। তো এইখানে মূলত আমি এসেছি এবং আপনাদেরকে একটা কলার গাছ আমি দেখাচ্ছি যে এই প্রসেসে আপনারা করবেন। তো আমি কিছুদিন আগে এই গাছ থেকে কলা কাটছে, তবে আমি কাটিনি, অন্য আরেকজন কাটছে। কলা কাটার পর এটা পড়েছিল এবং এই গাছটারই কিছু অংশ আমি আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি। এবং আপনারা প্রথমে যখন কলার গাছটা কাটার পর, কলা তো অবশ্যই থাকবে না, কলা না থাকার পর কাটার পর যখন দেখবেন এই গাছের উপর কিন্তু এরকম ময়লা থাকবে, এরকম ময়লা থাকবে। আমরা যদি একটু কাছ থেকে দেখাই, এরকম ময়লা থাকতে পারে। তো আপনারা কিন্তু এই ময়লা থাকলে কিন্তু এটাকে ধুয়ে নেবেন, ধুয়ে এরকম করে পরিষ্কার করে নেবেন, এরকম করে সুন্দর করে এরকম করে পরিষ্কার করে নেবেন, যাতে করে কোনো সেখানে ময়লা না থাকে। এবং এরপর আপনারা যে জিনিসটা করবেন যে এটা স্তরে স্তরে আপনারা কাটতে পারবেন। এরকম করে যদি আপনারা স্তর করেন, আপনারা জানেন বিভিন্ন স্তর থাকে এখানে, যে এটা একটা অংশ, এই এরকম করে এটা এগুলা একটা অংশ, বা এটা একটা অংশ, এই অংশগুলো কিন্তু এরকম করে থাকে। এরপর আপনারা যেটা করতে পারবেন, টোটাল আপনাদের যদি ওই যে ঘাস কাটার যে মেশিন থাকে, ওই মেশিন যদি আপনাদের থাকে, তাহলে আপনারা পুরাটাই দিতে পারেন চপিং করতে। যত এটা ছোট হবে, মনে রাখবেন, যত এটা ছোট হবে আপনাদের কিন্তু গরুর ক্ষেত্রে কিন্তু তত বেশি সুবিধা। এবং যাদের চপিংয়ের মেশিন নাই, যে আমাদের যেমন এই খামারে, আমি যদি আপনাদেরকে একটু হ্যান্ডের দেখাই, যে ভাই একটু যদি আসেন, এগুলো একটু দেখেন তো, কাটার ব্যবস্থা একটু করেন তো, সুন্দর করে যত ছোট করে কাটা যায়। দেখেন দর্শক, এরকম করে ছোট্ট করে, যত ছোট করে, এই যে এরকম করে যত ছোট করে কাটবেন গরুর জন্য কিন্তু তত ভালো হবে, যত ছোট করা যায়। এই জিয়া ভাই আমাদের এখানকার দায়িত্ব আছেন, ইনি আমাদের হেল্প করেন প্রত্যেকটা বিষয়ে। এই যে প্রতিটা অংশ এরকম ছোট। যদি আরও ছোট করা যদি সম্ভব হয় আপনাদের ক্ষেত্রে, আপনারা সেটাও করবেন, তবে এতটুকু হলেই মূলত আমি সেটাকে যথেষ্ট বলবো। একটা জিনিস মাথায় রাখবেন যে আপনারা যে কলা গাছটা খাওয়াচ্ছেন, এই কলা গাছে যদি এরকম পচা অংশ থাকে বা কিংবা এরকম মাটি থাকে, তাহলে এখান থেকে কিন্তু অনেক জীবাণু আপনাদের গরুর কিন্তু পেটে যাবে। এক্ষেত্রে কিন্তু লাভের থেকে কিন্তু অসুবিধাটা আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি হয়ে যাবে। এটা ভাই দরকার নাই। তো আপনারা যদি একান্তই কলা গাছ খাওয়াতে চান, কোনো সমস্যা নেই, আপনারা অবশ্যই উপরের এই অংশগুলাকে এরকম করে পরিষ্কার করে নেবেন, পুরাটা পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করার পর এভাবে করলেও শতভাগ পরিষ্কার হয় না, আপনারা পানিতে ধুয়ে নেবেন, প্রয়োজনে পানিতে ধুয়ে নেবেন। পানিতে ধোয়ার পর এগুলা পানিতে ধুবেন। পানিতে ধোয়ার পর আপনারা ডিরেক্ট আপনারা চপিং করতে পারেন, কিংবা আমি যেভাবে দেখালাম যে এরকম করে আপনারা স্তরে স্তরে কেটেও আপনারা ছোট ছোট অংশে ভাগ করতে পারেন। এখন কথা হলো ভাই, এটা আপনারা খাওয়াবেন কিভাবে? আপনারা যদি মনে করেন গরুকে ইচ্ছা মতো খাওয়াবেন, যে 8 কেজি 10 কেজি 15 কেজি খাওয়ালেন বা একটা কলা গাছ একবারে খাওয়ালেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা। মনে রাখবেন এই কলার গাছে খুব বেশি পরিমাণে পুষ্টিগুণ নেই। এখানে প্রোটিন পার্সেন্টেজ খুবই কম, প্রায় 2-এর কাছাকাছি। এখানে অন্যান্য যে উপাদানগুলো, ভিটামিন খুবই কম, মিনারেল আছে কিছু, সবচেয়ে বেশি পাওয়া যায় পটাশিয়াম, কিন্তু অন্যান্য মিনারেলের পরিমাণও খুব বেশি না। এবং এইখানে সবথেকে বেশি যেটা আপনারা পাবেন সেটা হলো পানি। 90 থেকে 92% আপনারা এখানে পাবেন হলো পানি। আর এখানে আঁশ অনেক বেশি থাকে, পানি ছাড়া যে বাকি যে অংশটা ড্রাই ম্যাটার, এখানে কিন্তু আঁশ বেশি থাকে। এবং এই আঁশ বেশি থাকার কারণে গরুর কিন্তু অনেকটা হজমে হেল্প হয়। কিন্তু খুব বেশি যদি আপনারা খাওয়ান সেক্ষেত্রে কিন্তু হিতের বিপরীত হবে, কারণ এখানে অতিরিক্ত পানি থাকার কারণে আপনারা যখন খাওয়াবেন, ধরেন আপনাদের গরু কিন্তু পানি কম খাবে, কারণ এখানে তো পানি পাচ্ছেই। এবং আরেকটা হতে পারে খুব বেশি খাওয়াচ্ছেন, গরু কিন্তু পাতলা পায়খানা হতে পারে। তো ভাই এটা একটু সাবধান মনে রাখবেন, এটা প্রধান খাবার না। গরুর প্রধান খাবার ঘাস, খড়, দানাদার। এটার পাশাপাশি যদি আপনাদের ঘাসের একটু সংকট হয় কিংবা খড়ের একটু সংকট হয়, আপনারা কিছু পার্সেন্টেজ খাওয়াবেন। এখন কথা হলো যে কত পরিমাণ খাওয়া যেতে পারে। আপনি ধরেন যতটুকু ঘাস বা খড় খাওয়াবেন এটার 20% আপনারা এটা খাওয়ালে এটা সেফ। 20% বলতে ধরেন 10 কেজি আপনার গরু ঘাস খায়, তো এখন আপনি 8 কেজি ঘাস দিয়ে বাকি 2 কেজি আপনারা এটা দিতে পারবেন, কিংবা 7 কেজি ঘাস দিয়ে বাকি 3 কেজি কিন্তু এটা দিতে পারবেন। যদি আপনার গরু 20 কেজি খেত ঘাস, সেক্ষেত্রে আপনারা এটা 5 থেকে 6 কেজি দিতে পারবেন। আর বাকি এক্সট্রা যে অংশটা থাকে সেটা আপনারা ঘাস কিংবা খড় আপনাকে দিতে হবে, মাস্ট দিতে হবে। ভাই এটাতে খুব বেশি পুষ্টিগুণ নাই, এটা কিন্তু আপনাদের ওই গোখাদ্য দিতে পারতেছেন না, ঘাস বা খড় দিতে পারতেছেন না, এটার বিকল্প হিসাবে কিন্তু এই জিনিসটা আপনারা ব্যবহার করতেছেন। আর এটা মূলত খাওয়াবেন কিভাবে?
ডিরেক্ট যদি এরকম করে দেন, এরকম করে অফার করেন গরুকে যে গরু খা, পাত্রে করে যদি দেন, সেক্ষেত্রে কিন্তু খাওয়ার পার্সেন্টেজ অনেকাংশে কম হতে পারে, খাবে না বেশি। তাহলে আপনারা কিভাবে খাওয়াবেন? আবার এটা ঘাসের সাথেও খাওয়ানোর দরকার নাই, কারণ ঘাসে তো পানি বেশি, এটা তো পানি বেশি, দুটাই পানি বেশি, সমস্যা। আপনারা যে যদি খুব বর্ষাকালে হয় বা খুব ঝামেলা, খুব বেশি পানি মনে হয়, তাহলে একটু কাটার পর একটু শুকাতে পারেন রোদে, হালকা 1 ঘন্টা বা আধা ঘন্টা একটু শুকাতে পারেন। এতে করে এখানকার পানির পরিমাণটা একটু কমে যাবে। আমি আপনাদেরকে দেখাই আপনারা কিভাবে খাওয়াবেন। একটু যদি আমি দেখাই, যে এই যে শুকনা খড় ছোট ছোট করে কাটা হয়েছে, এবং এরকম খড়ের সাথে যখন আপনারা এরকম করে আপনারা মিক্সড করে খাওয়াবেন, এরকম করে মিক্সড করে খাওয়াবেন, এবং এর সাথে আপনারা অতিরিক্ত হিসাবে আপনারা গুঁড়া ব্যবহার করতে পারেন, কিংবা আপনারা ব্যবহার করবেন হলো ভুসি ব্যবহার করবেন, গমের ভুসি। এই ভুসি এবং গুঁড়া যদি ব্যবহার করেন, হালকা হয়তো একটু পানির ছিটা দিতে হতে পারে, এবং এতে করে গরুটা কিন্তু অনেক বেশি আগের থেকে কমফোর্টভাবে এটা খাবে। এবং মনে রাখবেন, খড় কিন্তু হতে হবে খুব ছোট, এবং এটা যতটা ছোট করা যায়, এটা ঘাস বা খড়ের বিকল্প না, এটার পাশাপাশি খাওয়াতে হবে, ঘাস বা খড়ের পাশাপাশি খাওয়াতে হবে, কারণ এখানে পুষ্টিগুণ খুবই কম। আর আপনার যদি ব্যাপারটা এমন হয় যে এটা ছাড়া ঘাস বা খড় নাই, তাহলে আপনার বাণিজ্যিকভাবে গরু লালন পালন করা আপনার জন্য একটু কষ্টকর, বুঝতে পারছেন? কষ্টকর, কারণ এটা দিয়ে প্রধান হিসেবে আপনার গরু পালন করতে পারবেন না। আর সব থেকে বড় কথা যে মোটা তাজাকরণ খুব কম হবে যদি শুধু এটাতে খাওয়াতে চান, বা দুধের উৎপাদন অনেকাংশেই কমে যাবে। তো ভাই আপনারা এটা অবশ্যই খাওয়াতে পারবেন, তবে মনে রাখবেন ওই জিনিসটা যেন পরিষ্কার হয়, আকারে যেন একটু ছোট হয়, এবং খড়ের সাথে মিক্স করে খাওয়াবেন। যদি না খেতে চায় তাহলে গুঁড়া বা ভুসি ব্যবহার করে একটু মাখে দিবেন, যাতে করে কমফোর্টলি খায়। তো আশা করছি আপনারা বুঝছেন। এবং যেহেতু এটা খাওয়াচ্ছেন, এখানে প্যারাসাইট যেতে পারে, এজন্য 3 মাস পর পর কনফার্ম গরুকে অবশ্যই কৃমিনাশক করবেন, আপনারা অবশ্যই কৃমিনাশক করবেন, এবং গরুকে অবশ্যই অন্যান্য ভ্যাকসিনগুলো নির্দিষ্ট সময় দিবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।